খুব সহজ নিয়মে দশমিকের ভাগ করব। প্রশ্ন আছে 0.75 ভাগ 0.5। আমরা 0.75কে 0.5 দ্বারা ভাগ করব। 0.5 দ্বারা ভাগ করতে আমরা দশমিকের পরে সংখ্যা মিলাবো। দশমিক পরে এখানে অঙ্ক আছে একটা দুইটা, এখানে দশমিক পরে আছে একটা, আমরা এটাকে সমান করে দিব। অর্থাৎ এখানে দশমিক পরে দুইটা অঙ্ক আছে, এখানেও দশমিক পরে দুইটা অঙ্ক আছে। এখন আমরা দশমিক ছাড়া লিখব, যে কোনো দশমিক নাই। এখন কাটাকাটি করব। 25 দিয়ে কাটলে এটাকে 3 হয়, 3 25 75, 25 দিয়ে কাটলে এটা 2 হয়, অর্থাৎ পেলাম 3/2। 3কে 2 দিয়ে ভাগ করলে 1.5 হয়, অর্থাৎ 1.5। উত্তর হবে ক। আমরা 2 নম্বর অঙ্ক করব। 3 ভাগ 0.125, এটাকে আমরা লব বাই হর আকারে লিখি। 3 ভাগ 0.125, 3 মানে 3-এর পর একটা দশমিক আছে, এটা দিলেও আছে না দিলেও আছে। এখন আমরা দেখব যে দশমিকের পরে এখানে নিচে আছে 1 2 3, 3 ডিজিট, উপরে দশমিকের পরে কোনো ডিজিট নাই। আমরা এখানে 1 2 3 ডিজিট দিয়ে আগে দশমিকের পরে নিচে 3 ডিজিট, উপরেও 3টে ডিজিট দিলাম আমরা। এখন আমরা দশমিক ছাড়া চিন্তা করব। এখানে উপরে 3000, নিচে 125। আমরা 125 দিয়ে কাটি তাহলে 24 হবে উত্তর। উত্তর খ 24।